Shooting শেষ করে বাংলাদেশে ফিরে প্রথম বরবাদ নিয়ে কি বললেন আমাদের মেগাস্টার শাকিব খান? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা হয়তো ইতিমধ্যে সকলেই জেনে গেছো যে গতকাল অর্থাৎ বুধবার বিকেল বেলার দিকে কিন্তু মেগাস্টার শাকিব খান বাংলাদেশে ফিরে গেছেন এবং বরবাদের শুটিং সুসম্পন্ন হয়েছে। আমি তোমাদেরকে গতকালই এক্সক্লুসিভ আপডেট জানিয়ে দিয়েছিলাম। আমি দেখলাম যে তোমরা কেউ কেউ আমাকে কমেন্ট করছো যে দিদি না, বাংলাদেশে এখনো দুদিন শুট হবে। আমার মনে হয় না, বরবাদ সিনেমার ক্যামেরা কিন্তু ফাইনালি বোধহয় ক্লোজ হয়ে গেছে। আমার কাছে যতটুকু যা খবর আছে সেটার নিরিখেই তোমাদের বললাম। মেগাস্টার শাকিব খান কি বললেন শুটিং কমপ্লিট করে বাংলাদেশে ফেরার পরে, নিজের দেশে ফেরার পরে প্রথম বরবাদ নিয়ে কি কথা বললেন সেটা আমরা এখন দেখব এই ভিডিওতে। আমি অবশ্যই thank you জানাবো চ্যানেল I অনলাইনকে। তারা তাদের তরফ থেকে একটি প্রতিবেদন বেরিয়েছে এবং যে প্রতিবেদনের হেডলাইন করা হয়েছে বরবাদ শেষ করে দেশে ফিরলেন শাকিব, এবং সেখানেই আমরা খবরটা পড়লেই বুঝতে পারবো যে শাকিব ভাইয়া কি বলছেন বরবাদ নিয়ে। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান তার আসন্ন ঈদের ছবি বরবাদের শুটিং করছিলেন মুম্বাইতে। দ্বিতীয় লটে 2 সপ্তাহ ধরে এই ছবির শুটিং শেষ করে বুধবার বিকেলে ঢাকায় ফিরেছেন। শাকিব খান বলেন, ভালো করে শোনো ভাইয়া কি বলছেন। শাকিব খান বলেন, বরবাদ নিয়ে দর্শকদের যে প্রত্যাশা তৈরি হয়েছে, আমার বিশ্বাস সেটা পূরণ হবে। একটা মারাত্মক লাইন এটা। মানে আমরা যে এতটা এক্সাইটেড বরবাদ নিয়ে, আমরা যতটা এক্সাইটমেন্ট রেখেছি সেই এক্সাইটমেন্ট আমাদের ফুলফিল হবে। আমরা যে এক্সপেকটেশনটা রেখেছি সেই এক্সপেকটেশন আমাদের ফুলফিল হবে বরবাদ যখন আমরা বড় পর্দায় দেখবো। আর সেটা যখন মেগাস্টার শাকিব খান নিজেই বলছেন তার এত বছরের ক্যারিয়ারের এক্সপিরিয়েন্স, তো ডেফিনেটলি আমরা বলতেই পারি তার মানে যে বরবাদ ভয়ঙ্কর কিছু একটা আসছে। তারপরে বলছেন এটা অনেক বিগ স্কেলের ছবি, সব মিলিয়ে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শক। শাকিব ভাইয়া কিন্তু বরবাদ নিয়ে প্রচণ্ডই ইতিবাচক এবং শুটিং কমপ্লিট করে এসে তিনি এই মন্তব্যগুলো করেছেন মানেই আমরা বুঝতে পারছি যে শুটিং কিন্তু দারুণ হয়েছে। আর মেগাস্টার শাকিব খান প্রচণ্ড ভালো একজন অভিনেতা, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। তাই ভাইয়ার আবার একটা দুরন্ত পারফরমেন্স দেখবার জন্যে দর্শক মহল তৈরি হয়ে যাক, রোজার ঈদে বরবাদ দেখতে সিনেমা হলে যেতে হবে আবারও এক নতুন মেগাস্টার শাকিব খানকে আবিষ্কার করতে। এরপরে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কি বলছেন আমরা দেখি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত ছবি বরবাদ, এটি পরিচালকের প্রথম ছবি। তিনি জানান এটি অ্যাকশন ভায়োলেন্স রোম্যান্টিক ধাঁচের ছবি, তিনি নির্মাণে কোনো ত্রুটি রাখেননি। এটা হৃদয় ভাইয়া জানিয়েছেন যে এটা অ্যাকশন ভায়োলেন্স রোম্যান্টিক ধাঁচের ছবি। মানে এই ছবিতে আমরা রোম্যান্টিসিজমও পাবো, এই ছবিতে আমরা ভায়োলেন্সও পাবো, এই ছবিতে আমরা অ্যাকশনও পাবো। এবং ছবিটা যেভাবে নির্মাণ হয়েছে, আমি তোমাদের প্রথম দিন থেকেই বলে যাচ্ছিলাম যে ডিরেক্টর যেভাবে যে ভিশনে ছবিটাকে দেখেছেন, তিনি ঠিক সেই ভিশনটাই তুলে আনতে পেরেছেন। অর্থাৎ কোনো দিকের কোনো ত্রুটি রাখেনি প্রযোজকেরা এই ছবিটা শুটিংয়ের সময়। গেল ডিসেম্বরে শাকিব খানের বরবাদের মোশন পোস্টারটি প্রকাশের পরেই ছড়িয়ে যায় অন্তর্জালে, চারিদিক থেকে ব্যাপক আলোচনার জন্ম দেয়। প্রকাশিত লুকে দেখা যায় নিউ লুকে বিলাসবহুল রোলস রয়েস গাড়িতে সামনে অ্যাকশন মুডে বসে আছেন শাকিব, তার হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের আভাস, সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুনের কুণ্ডুলি। জানিয়ে দেওয়া হয় 2025 সালের রোজার ঈদে মুক্তি পাবে বরবাদ। বরবাদ ছবিতে শাকিব খানের সঙ্গে রয়েছেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। একটি আইটেম গানে দেখা যাবে কলকাতার নায়িকা নুসরাত জাহানকে। সো এই বিষয়টাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বরবাদ নিয়ে মেগাস্টার শাকিব খান এবং ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তারা দুজনেই ভীষণভাবে ইতিবাচক। এইবারে আমাদের ধৈর্য সত্যি আর ধরছে না, আমরা শুধু ওয়েট করছি বরবাদের এর পরবর্তী কন্টেন্টটা কবে ড্রপ করা হবে। আমরা এটা তো টিমের কাছ থেকে জানতে পেরেছি এবং তোমাদের কাছ থেকে তোমাদেরকেও জানিয়ে দিয়েছিলাম যে এর পরবর্তীতে কিন্তু ফেব্রুয়ারি মাসের মাঝখান করে বরবাদের অফিসিয়াল টিজার ড্রপ করা হবে। সো আমি খুব এক্সাইটেড। ফার্স্ট লুকেই লোকজনের মাথাটা নষ্ট করে দিয়েছিল, তাহলে টিজার প্রপারলি যদি কাটা হয়, প্রপারলি যদি একটা দারুণভাবে আসে, তাহলে দর্শকের মন ছুঁয়ে যাবে, দর্শক পাগলে যাবে। এই আশাটা আমি অবশ্যই রাখছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।